আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো পুরনো ক্লিপ থেকে আমি কিভাবে এটা নতুন করে নিয়েছি। তো আমি এই জন্য একটা কাপড়ের খুব সুন্দর করে কিছু ডিজাইন এঁকে নিয়েছি। আগে হচ্ছে আমি ক্লিপটার মাপ নিয়ে এখানে এই যে এঁকে নিয়েছি। তারপরে আমি এখানে ভাবছি যে তিনটা গোলাপ ফুল দেব, আর পাতা আমি আগেই করে নিয়েছি। তো আমি ভাবলাম যে আমার বাসায় অনেকগুলো ক্লিপ জমে গিয়েছে, তাও আবার পুরনো হয়ে গেছে, জং পড়ে গেছে কিছু। তো আমি এগুলোকে নতুন করতে চাচ্ছিলাম। তো আমি আমার মাথায় আসলো যে আমি এটা কেন না সেলাই করে এভাবে ক্লিপগুলো তৈরি করি, আর এই ক্লিপগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। তো আমি ভাবলাম যে আমি এটা করব। তো এই জন্য আমি হচ্ছে এখানে সেটা ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো এই যে আমি এখানে আমার ফুলটা সেলাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আমি আরও এই যে দুইটা সেলাই করে নিয়েছি। আমার এখানে খুব সুন্দরই লাগছিল এই ফুলগুলো দেখে। তো ভাবলাম যেগুলো হচ্ছে এই যে পুরনো ক্লিপগুলো, এগুলোর সাথে আইকা দিয়ে আমি এগুলো লাগিয়ে দেবো। একটা শক্ত কাগজ দিয়ে আমি এখানে আইকা দিয়ে লাগিয়ে দিয়েছি। আর এটা একটু জং পড়া ছিল, তাই আমি নেল পালিশ দিয়ে আর্ট করে নিয়েছি। এই যে আমি এখানে এই যে দুইটা তৈরি করে ফেলেছি। তো এইভাবেই দেখুন চুলে পরলেও কিন্তু বেশ দারুণ লাগে, এটা বোঝাবেই না যে এটা পুরনো ক্লিপ।